স্ক্রু বিটস, মাথাগুলো ত্রিভুজ আকৃতির। আর রয়েছে 6টি হেক্সা স্ক্রু, যেগুলো সাধারণত হেক্সা স্ক্রু যেগুলো আরেকটু বড় সাইজ, সাধারণত বাইসাইকেলে স্ক্রু হিসেবে কাজ করে। হেক্সা স্ক্রু সেগুলো সাধারণত অনেকেই পরিচিত হবেন। এল আকৃতির যে স্ক্রু বিটসগুলো, এই হেক্সা স্ক্রুগুলো সাধারণত এল আকৃতির হয়ে থাকে এবং এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। এই হেক্সা স্ক্রুগুলো 1.5 থেকে 4.0 সাইজ পর্যন্ত রয়েছে। 1.5 থেকে 4.0 সাইজ পর্যন্ত হেক্সা স্ক্রু, যেগুলো 1.5 সাইজ দিয়ে বিভিন্ন দর্জি মেশিন বা বিভিন্ন গার্মেন্টস বা পোশাক কারখানায় যে সমস্ত মেশিনগুলো রয়েছে সেগুলো নিডেল বা সুই খোলা এবং লাগানোর কাজ কিন্তু এই হেক্সা স্ক্রুর সবচেয়ে কনিষ্ঠ মাথা 1.5 এটি ব্যবহৃত হয়, যেটাকে বলা হয় এলেঙ্গি। আর হেক্সা স্ক্রু হেক্সা 4.0 স্ক্রুর সাথেই রয়েছে you spanner নামে একটি স্ক্রু বিটস, যেটি বিভিন্ন গাড়ির নাম্বার প্লেটে যে বিশেষ ধরনের স্ক্রু ব্যবহার করা হয় সেগুলোর জন্য ব্যবহৃত হয়। এই স্প্যানারের সাথে রয়েছে তিনটি স্ক্রু বিটস, যেগুলো পাঁচ মাথার স্টার, যেগুলোকে বলা হয় পেন্টালোপ। এই পেন্টালোপ দিয়ে বিভিন্ন বিশেষ ধরনের ডিজাইনকৃত স্মার্টফোন ডিভাইস, বিশেষ করে অ্যাপল এবং ম্যাকবুক, এদের জন্যই বিশেষ করে ডিজাইন করা হয়েছে এই পেন্টালোপ স্ক্রু বিটসগুলো। এই পেন্টালোপ স্ক্রু বিটসগুলো স্ক্রু ড্রাইভার যদি আপনি আলাদাভাবে কিনতে চান তাহলে বাজার মূল্য সেটি প্রায় অনেক বেশি হবে, কিন্তু এই স্ক্রু বিটসটির মধ্যেই এই অ্যাপলের জন্য, অ্যাপল এবং ম্যাকবুকের জন্য পেন্টালোপ, গাড়ির নাম্বার প্লেটের জন্য you spanner, বাচ্চাদের ছোট সাইকেলের জন্য হেক্সা স্ক্রু, নিডেলের জন্য এলেঙ্গি এবং 6টি টর্ক, 2টি ট্রাইউইং, দুটি ট্রায়াঙ্গেল, 5টি ফিলিপস এবং 5টি ফ্ল্যাট হেড সমৃদ্ধ এই স্ক্রু বিটটির মধ্যে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর হাতল বা হ্যান্ডেল, যেটি